ভাই নেতাজির গাড়িটা দেখ, রোলস রয়েস।
ঠান্ডাতে যে টই টই করে ঘুরতে যাস তখন মনে পড়ে না যে আমার ঠান্ডা লেগেছে?
গুড মর্নিং, আজ চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো এখন বাজে সকাল এগারোটা। আজকে সকাল সকাল রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ। আমাকে একটু যেতে হবে বন্ধুর সাথে, এমনি জাস্ট ঘুরতে, কোনো কাজকর্ম তো নেই। তো ঘুরতে যাবো ভবানীপুর। তো আসছে পিক করতে, তো চলো যাই, গিয়ে দেখাচ্ছি আজ কি করি সাথে, চলো। তো বন্ধুরা এই মধ্যে চলে এসেছি, একজনের সাথে দেখা করাচ্ছি আপনাদের। কি খবর?
হ্যালো,
এটা আরেকজন, এর অনেকদিন ধরে দেখানো হয়নি ব্লগে, কারণ বেচারার হেয়ার ট্রান্সপ্ল্যান্ট হয়েছিল, তো বাড়ি থেকে বেরোতে পারিনি। কোথায় যাচ্ছি আজকে বল?
তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে ডিএইচআই তে, যেখানে হেয়ার ট্রান্সপ্ল্যান্ট করেছি।
হুম,
ওয়াশ হবে আজকে আমার চার দিন পর, সরি আমার মাথার ওয়াশ হবে।
তোর ওয়াশ হবে। হ্যাঁ
এমনি অনেকদিন ওয়াশ করিনি নিজেকে।
হুম, ঠিক।
কাকা চাপো,
কাকা কি মনে হয় এখানে কি কাজ হচ্ছে ভাই?
এখানে গঙ্গার জলই টানবে
কবিতা বলছি না, কই বাবুরাম সাপুরের মতো গলা করছে।
না। বাবুরাম সাপুরে খুব ভাইরাল হয়েছে রে।
হাড্ডি মা ডিম ডিম নাকি?
তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টি মাটিম ডিম, তোমার দুম তা তোমার দুম।
তো বন্ধুরা আমরা একটু বেশি হেলথ কনসিয়াস, তো এখানে নিয়ে নিয়েছি। সামনের ভিউটা দেখো, এটা এনজয় করছি, জুস খাচ্ছি, ছাঁচ খাচ্ছে, কেমন লাগছে?
কই ভালো, চুষে চুষে খাচ্ছি, মজা তো আসছে।
হুম, এই সামনেটা দেখো, এটা কোন ব্রিজ? হাওড়া।
টালা টালা ব্রিজ।
ও সরি সরি, ওই হলো আর কোন একটা ব্রিজ তো হলো। এক্ষুনি এক্ষুনি কি হলো জানো? একটা ফরেনার এসেছিল, জিজ্ঞেস করছে can you please tell me the location over here. কি অ্যান্সার দেবো এটার বল? এত যদি পড়াশোনা হতো ভাই, কোনো ভালো জায়গায় কাজ করতাম না এখন আমরা।
লোকেশন যদি জিজ্ঞেস করতো, আমরা নিজেরাই গুগল দেখে আমরা রাস্তা দেখি, ম্যাপ চলছে, আর ফরেনার এসে বলছে লোকেশন।
হুম, এই যে এখানে একটা গুগল চলছে, এখানে একটা। কলকাতায় আমরা থাকি থাকার জন্য না ভাই, একটা বিজনেস করতে পারি।
হ্যাঁ বলো।
ভাব ওই ফরেনারটাকে আমরা লিফট দিলাম, ঠিক আছে, বললাম যে ভাব কোথাও পার্কিং নিচ্ছে দশ টাকা, আর ও yes please give me ten dollars, he is demanding ten dollars.
হুম,
তখন ও বলবে what ten dollar, it's too much expensive bro, too much expensive. আমরা বলবো yes yes India is too much costly, you can't afford it.
After all it is India.
Yeah
Yeah. Hair wash complete, কেমন লাগছে করে?
এটা হালকা লাগছে।
ইতিমধ্যে আমরা চলে এসেছি নেতাজি সুভাষচন্দ্রের বাড়ির সামনে। এই যে দেখো বন্ধু দাঁড়িয়ে আছে। ওপরে ব্লগ করা অ্যালাউ না, নিচেই করতে হবে। তো দেখাই সিন, নিচে যতটা দেখাতে পারবো। চ
মানে ব্যারিকেড দেওয়া আছে। হুম
ভাই, নেতাজির গাড়িটা দেখ, রোলস রয়েস নাকি? হ্যাঁ না ভাই, হেভি গাড়ি ভাই। চাবিটা চালাতো একবার রাউন্ড মেরে আসি।
গৌড়ে
গৌর, হ্যাঁ গৌর থাকলে হেভি চালাতো। এটা কি অফিস রুম? ওপরে ওপরে ব্লগ পুরোপুরি অ্যালাউ না। কি এই কি নেতাজি ভাই ক্যাফে করে?
নেতাজি,
ক্যাফে ক্যাফেতে যাবি? ওপরে ভাই ক্যামেরা নিয়ে অ্যালাউ।
এটা নেতাজি প্যাভিলিয়ন, এখানে মিটিং হয়।
প্যাভিলিয়ন। আচ্ছা, এটা হচ্ছে কমিউনিটি হল নেতাজি। চ ওইদিকে চ, পার্কিং লট। হ্যাঁ রোলস রয়েস থাকবে। সিরিয়াস।
ব্যাস আর কিছু নেই, এটা নেতাজি চালাতো না,
এই এটা চালাতো রে, তাই রাখা আছে। কি হচ্ছে এটা?
জানি না।
আবে আবে গ্যাসে আটকে গেছে নাকি? আবার স্টার্ট হবে। তাহলে বন্ধু আজকের জন্য কমপ্লিট সব,
সব কমপ্লিট।
বাস। আর কোথাও ঘুরতে যাওয়ার আছে এখন?
না
না না, মনের মধ্যে ভাব রাখিস না।
না না, এখন বাড়ি যাবো, খাবো।
দিয়ে খাই স্টিয়ারিং ছেড়ে দিচ্ছিস কেন রিয়াকশন দেওয়ার জন্য? হ্যাঁ বন্ধুরা, এখন বাজে হচ্ছে সন্ধ্যে সাতটা। তো চলে এসেছিলাম আমি, একটু হালকা ফুলকা লাঞ্চ করে নিয়েছিলাম, দিয়ে এখন সিরিজ দেখছিলাম। এই এখন একটু বেরোবো, আড্ডা বাড্ডা দেবো নর্মালি। আমাদের চা বা খাওয়া হয়ে গেছে, তাহলে এখন বাড়ি যাবি তো?
হুম,
বাড়ি গিয়ে কি করবি?
এই একটু কাজ আছে।
কি কাজ আছে? কি কাজ আছে?
ঠান্ডাতে যে টই টই করে ঘুরতে যাস তখন মনে পড়ে না যে আমার ঠান্ডা লেগেছে?
তো ঠিক আছে না, ওটার জন্য হয়নি।
ঠিক না, ট্রাউজারটা পরতে নেই তো, কিছু নেই তো ভিখারি।
হুম, এই আমার <clears throat> ঠান্ডা লেগে গেছে, বেকার বেকার ফালতু ঝাড়ও খেয়ে গেলাম। ঠিক আছে বন্ধুরা, তাহলে আমি এখন ডিনার করে নিই, তারপরে এডিটিং করবো। এত যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটু লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। Thank you so much for watching, bye.